আপনি তাকে একটু নসিহত করে দেন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি খুব নসিহত করছেন, কিন্তু কিছু পোলাপান আছে ঘাড় তেড়া, আছে না নাই? কিছু পোলাপান আছে ঘাড় তেড়া, ওয়াজ নসিহত নেয় না, ঝাড়া দিয়া ফালায় দেয়। হাসান বসরি নসিহত করছেন, একটা কথা সে কানে নেয় নাই। হাসান বসরি তো দূরের কথা, কখনো কখনো পয়গম্বরদের নসিহত বৃথা যায়। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নসিহত করছেন, সন্তান ঈমান আনে নাই। আমার নবী শ্রেষ্ঠ ওয়াজ করছেন, নিজের চাচা আবু তালেবের কি কালিমা পড়াইতে পারে নাই। কারণ হেদায়েতের মালিক কে? আওয়াজ করে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ তাআলা হেদায়েত না দিলে হেদায়েত হয় না, নসিবে আসে না। হাসান বসরি ওয়াজ করছেন, যুবক পোলা শুনছে কিন্তু ঝাইরা ফেলায় দিছে, একটা কথাও নাই নাই। আবার বন্ধু বান্ধবের সাথে পাপের রাজ্যে ঘুরে পাপ করতে করতে যখন শের পুড়ে গেছে, তখন আল্লাহ পাকের গজব তার উপরে পড়ে গেছে। কারণ পাপের শের যখন পুড়া যায় তখন কখনো কখনো রবের গজব পড়ে যায়, যার একটা দৃষ্টান্ত 24-এ এসে আপনারা দেখছেন। রাস্তে বলেন, 24-এ এসে আপনার সামনে পরিষ্কার হয়ে গেছি যে জালেমের পরিণতি কি হয় আর মাজলুমের ইজ্জতের মাকাম কত উঁচু হয়, কত উঁচু হয়। আল্লামা সাঈদীকে শহীদ করা হয়েছে, আল্লামা সাঈদী কোরআনের পাখিকে শহীদ করা হয়েছে। কথা বলার যোগ্যতা ছিল না, জানাজায় যাওয়ার যোগ্যতা ছিল না। তার মৃত্যুর দৃশ্য দেখছে যায়, গুনাহ করলে গজব পড়ে যায়। আল্লাহর বান্দা খুব জুলুম করছে, পাপ করছে, রবের গজব পড়ে গেছে। আল্লাহ তাআলা এই যুবক সন্তানকে এমন একটা ব্যাধি দিছেন যে ব্যাধির কারণে তার দেহের গুরুত্বপূর্ণ পার্টস গুলা সব ড্যামেজ হয়ে গেছে। অল্প দিনের মধ্যেই এ নওজোয়ান যুবক বিছানায় পড়ে গেছে। অল্প দিনের মধ্যে সে বিছানায় পড়ে গেছে, সারা অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা, হাত পা নাড়ানোর যোগ্যতা নাই, যন্ত্রণায় কাঁদে। এবার মা তাকে ডাক দিয়ে বলে, বেটা কত করে বুঝাইলাম, তওবা করে আল্লাহর কাছে মাপ চা।
আমার পীরের কাছে নিয়ে গেলাম, কথা শুনলি না, আর এখন রবের গজব পড়ে গেছে। বেটা, এখনো সুযোগ আছে, এখনো তওবা করে আল্লাহর কাছে মাপ চা। কিছু মানুষ আছে যারা অসুস্থ হইলে তাদের আকল খুলে যায়, যখন বিছানায় পড়ে যায় তখন ভাবে হায়াত মৌতের কথা পাওয়া যায় না, কখন মইরা যায় ভালো হওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলায়। আর কিছু মানুষ আছে 250 বেডের বেডে শুয়ে শুয়ে চিন্তা করে তাড়াতাড়ি সুস্থ হইলে অফিসে যাইতাম, আর কিছু উপরি কামাইতাম, এখন একটা ছাদ বাকি আছে ওটা দিতাম, দিয়া কবরে যেতাম। আছে না নাই? এমন আছে তেমন আছে। কিন্তু এই যুবক যখন বিছানায় পড়ে গেছে তার আকল খুলে গেছে। এই যুবক চিন্তা করতেছে, হাই রে, এত পাপ করলাম, যদি মরণ হয়ে যায় তাহলে রবের সামনে কেমনে দাঁড়াই? মা বলে, বেটা এখনো সুযোগ আছে, তওবা করার কাছে মাপ চা। সন্তান বলে, মাগো আমার তো মাপ চাইতে মন চায়, আমার তো তওবা করতে মন চায়, কিন্তু কোন তরিকায় তওবা করলে রব নিবেন তরিকা জানা নাই। মা ডাক দিয়ে বলে, তাহলে চল তোকে একটু সাথে নিয়ে আমার পীরের কাছে যাই, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে যাই, উনি তোকে পথ দেখায় দিবেন, তুই ওভাবে তওবা করবি। সন্তান ডাক দিয়ে বলে, মা আমার দেহের কন্ডিশন যা, আমি যে তার কাছে যাব শক্তি আমার নাই, আর তুমি যে আমার এত বড় দেহ কাঁধে লইয়া তার বাড়ি যাইব শক্তি তোমার নাই। মাগো তার চাইতে একটা রাস্তা বাতলে দিই, তুমি যদি পারো তো একটু কষ্ট করে হাসান বসরির বাড়ি যাও, তাকে একটু দেখো, বুঝায় শুনে তুমি আমাদের বাড়িতে আনতে পারো কিনা। উনি আমাদের বাড়িতে আসলে উনি যেভাবেই আমাকে তওবা করতে বলবেন ওভাবেই তওবা করে আল্লাহর কাছে মাপ চাবো। মহিলা সন্তানের ব্যথায় ব্যথিত হয়ে চোখে পানি নিয়ে রওনা হয়ে গেছেন, হাসান বসরির বাড়ি যাইবেন। কয়েক কদম আগাইলে মা পেছন দিক দিয়ে ডাক দিয়ে বলে, বেটা, মা বলে, বেটা বলে, আই মা একটু দাঁড়ান, আপনি তো হাসান বসরির বাড়ি যাইতেছেন, যাওয়ার আগে আমার একটা ওসিয়ত শুনে যান। আপনি যদি আবার হাসান বসরির বাড়ি থেকে এসে ঘরে ঢুইকা তাকায় দেখেন আপনার সন্তান আর নাই, আপনার সন্তানটা মারা গেছে, তাহলে আমার ওসিয়ত করার সময় থাকবে না। ও গো মা, আমি যদি মরে যাই, মরার আগের ওসিয়ত হইল আমার জানাজার ইমাম, জামানার ইমাম হাসান বসরিকে বানাইবেন, তাকে ইমামতের মুসল্লাই দ্বারা আমার জানাজার নামাজটা পড়াইবেন। মাগো, বলুন তো, মা কি কথা সহ্য করার যোগ্যতা রাখে? মা কানতে কানতে রওনা হয়েছে হাসান বসরির দরওয়াজায়। দরওয়াজার কড়া নাড়ায় দিলি, ভেতর থেকে বলে, কে তুমি দরওয়াজায় দাঁড়িয়ে আছো? বলে, আমি আপনার অমুক মুরিদ। কেন আসছো দুপুর বেলা? বলে, হাসান, আমার সন্তান বিছানায় পড়ে গেছে, আমার সন্তান তওবা করতে চায়, আপনি একটু আমার বাড়িতে চলেন। হাসান বসরি অত গুরুত্ব দেয় নাই। উনি ভাবতেছেন কয়দিন আগেই না এই পোলা আমার বাড়িতে এলো, আমি কত কইরা বুঝাইলাম, একটা নসিহত ও কানে নিল না, আবার পাপের রাজ্যে চলে গেল। আজকে আমাকে মাকে পাঠাইয়া তার বাড়ি নিবার চায়, হয়তো আমার সাথে ঠাট্টা মজাক করবে। হাসান বসরি বলে, এই মহিলা, না, আমি তোমার বাড়ি যাইতে পারবো না। মহিলা বলে, হাসান, না, আপনি একটু চলেন না, আমার সন্তানের ওসিয়ত, তার যদি মরণ হয়ে যায় আপনি হবেন তার জানাজার ইমাম। হাসান বসরি বলে, যেই সন্তানটা জিন্দেগিতে কোনোদিন নামাজই পড়লো না, এমন একটা বেনামাজির শেষ নামাজ আমি পড়াইতে পারবো না। যাও, তুমি বাড়ি চলে যাও। সবাই তাড়ায় দিল, কিন্তু মার মন তো মানে না। তার তো কলিজার ধন, আদরের সন্তান। মা কানতে কানতেই বাড়ির দিকে রওনা হয়ে গেছেন। দরওয়াজায় দাঁড়িয়ে সন্তানের চেহারার পানে তাকিয়ে হাউমাউ করে চিল্লায় চিল্লায় কেঁদে কেঁদে সন্তানকে বলতেছে, বেটা, তোর তো দুনিয়াও বরবাদ হয়ে গেল, আখেরাতও বরবাদ হয়ে গেল। সন্তান ডাক দিয়ে বলে, মাগো, কেন তুমি এত জোরে জোরে কেন কাঁদো? মা ডাক দেয়া বলে, তোর তওবা করাইতে জামানার ইমাম বাড়ি আসবে না, তোর জানাজার নামাজও হাসান বসরি পড়াইতে পারবে না। সাফ জানাই দিছেন। এক কথাটা নওজোয়ান যুবকের যখন কানে গেছে, নওজোয়ান যুবক চোখের পানি ফালায়া বলে, মাগো, আমার বুঝতে আর বাকি নাই, আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় জালেম আর কেউ নাই, আমার চাইতে বড় পাপী এ দুনিয়াতে আর কেউ নাই। যে কারণে হাসান বসরি আমার বাড়িতে আসতেও চায় না, আমার জানাজার নামাজও পড়াইতে চায় না রে মা। আমার মন বলে বেশিক্ষণ তোমার সন্তান আর দুনিয়াতে রবে না, তবে মরণের আগে দুইটা ওসিয়ত তোমার কাছে জমা দিতে চাই, যদি পারো মা, আমার মরণের পরে আমার ওসিয়ত দুইটা পুরা করো। মা বলে, বেটা, কি আবার তোর ওসিয়ত? সন্তান বলে, মা গো, যখন দেখবা তোমার সন্তানের হাত পা নড়াচড়া বন্ধ হয়ে গেছে, যখন তাকায় দেখবা তোমার সন্তানের চক্ষু স্থির হয়ে গেছে, তখন বুঝা ফেলবা যে তোমার সন্তান আর নাই, মারা গেছে। যখন মারা যাব মা, তখন আমার লাশটা কোনো মুমিন গোরস্থানে আমার কবরটা দিবা না, কারণ আমার মন বলে আমাকে কবরে রাখার সাথে সাথে আমার কবরে আগুন ধইরা যাবে মা। আমি চাই না আমার কবরের আগুনের কারণে আমার পড়শি কোনো মুমিনের কষ্ট হোক, এজন্যে কোনো মুমিনের গোরস্থানে আমার কবর দিবা না। আর 2 নাম্বার ওসিয়ত, মাগো যখন দেখবা আমি মরে গেছি, তোমার গায়ের ওড়নাটা দিয়া রশি বানাইবা, রশি বানাইয়া এ রশি দিয়া তোমার সন্তানের গলার ভেতরে প্যাঁচ দিয়া গিট্টু লাগাইবা। গিট্টু লাগাইয়া এলাকায় যেমন কোনো কুকুর মারা গেলে তার পায়ে রশি বেঁধে এলাকার মানুষ তার লাশটা টেনে টেনে এলাকা থেকে বের করে দূরে কোনো গর্তে ফেলে দেয়, মাগো ঠিক তেমন আমি মরে গেলে তোমার গায়ের ওড়না দিয়া রশি বানাইয়া এই রশিটা আমার গলার ভেতরে লাগাইয়া আমাকে টেনে টেনে ঘর থেকে বের করবা, আর আমাদের এলাকার ভেতরে আমার লাশটা একটু টেনে হিসড়ে ঘুরাইবা। মা চোখের পানি ফালায় ফালায় বলে, এরে কলিজার ধন, আমি না তোর মা, আমি মা হয়ে কেমনে তোর গলায় রশি দিই, আমি মা হয়ে কেমনে তোকে টেনে হিসড়ে বের করি? না বেটা, পারবো না, এটা আমি মায়ের দ্বারা সম্ভব না। সন্তান বলে, মা এটা আমার ওসিয়ত, কারণ হলে আমার মন বলে যদি আমার মরণ দৃশ্য আমার কোন বন্ধু বান্ধব তাকায় দেখে যে বান্দা রবের নাফরমান হয়, আল্লাহর নাফরমান হয়, নবীর নাফরমান হয়, তার মরণটা কুকুরের মতো হয়। এই দৃশ্যটা আমার কোন বন্ধু যদি দেখে রে মা, দৃশ্যটা দেখা যদি সে গুনাহ ছেড়ে দেয়, হতে পারে আল্লাহ এটাকে ওসিলা বানায় আমাকে মাফ করে দিবে। এজন্য তুমি আমার লাশটা একটু এলাকার মধ্যে ঘুরাইবা। এ কথা বলতে বলতে হঠাৎ করে নওজোয়ান যুবকের জবান দিয়া আল্লাহ শব্দ বের হয়ে গেছে, আর সাথে সাথেই তার জান পাখি উড়ে গেছে, লাশ হয়ে পড়ে গেছে। মা তার সন্তানকে বুকের ভেতরে জড়ায় নেয়, চুমা খায় আর কেঁদে কেঁদে বলে, দুনিয়াতে আমার আর আপন বলে কেউ রইল না, কেউ আমাকে আর কোনোদিন মা বলে ডাক দিবে না, ঘরটা বড় আমার একা হয়ে গেল, আমার দুনিয়াতে আর কেউ নাই। এভাবে ফুফা ফুফা মা কাঁদছেন।
হঠাৎ করে রাতের অন্ধকারে কে যেন ঘরের দরওয়াজায় দাঁড়ায়া দরওয়াজার কড়া নাড়াইতেছে আর বলতেছে, মা তাড়াতাড়ি দরওয়াজা খুলো। মহিলা ডাক দিয়া বলে, আমার সন্তান লাশ হয়ে পড়ে গেছে, আর কে তুমি এত রাত্রে আমার দরওয়াজা খুলবার কও? ওপার থেকে আওয়াজ আসে, তোমার দরওয়াজায় আর কেউ নয়, তোমার দরওয়াজায় তোমার পীর হাসান বসরি দাঁড়ায় আছে, তাড়াতাড়ি একটু দরওয়াজা খুলো। মহিলা কেঁদে কেঁদে বলে, ওগো হাসান, আপনি না বললেন আপনি আমার সন্তানের তওবা করাইবেন না, আপনি না আমাকে তাড়া দিলেন তার জানাজার নামাজ পড়াইবেন না, আর রাতের অন্ধকারে দরওয়াজায় দাঁড়ায় গেলেন কেন? হাসান বসরি বলে, মাগো রে, তোকে যখন তাড়ায় দিয়া বিছানায় গেছিলাম, আমার একটু নিদ্রা এসে গেল, ইলহামের মাধ্যমে আমার রব আমাকে ডাইকা ডাইকা বলল, ওগো হাসান, তুমি লোকের কাছে বলে বেড়াও আমি নাকি তোমার দোস্ত, তুমি নাকি আমার দোস্ত, সবার কাছে তোমার পরিচয় আমার পরিচয় এভাবে দাও, অথচ আমার একজন আশিকের ইন্তেকাল হইল, তুমি নাকি তার তওবাও করাইতে চাও না, তুমি নাকি তার জানাজাও পড়াইতে চাও না। হাসান বসরি ডাক দিয়ে বলে, মা তাড়াতাড়ি দরওয়াজা খুলা দে, কারণ তোমার সন্তানের পাপগুলা জিন্দেগি ভর তুমি আমি তাকায় দেখছি, কিন্তু মরণের আগেই তোমার আমার অগোচরে তোমার সন্তান এমন একটা তওবা করছে, যেই তওবাটা তুমিও দেখো নাই আমিও দেখি নাই, কিন্তু যার দেখার তিনি দেখছেন। আল্লাহ পাক তোমার সন্তানের তওবার রং দেখে এত পছন্দ করছেন, আল্লাহ পাক তোমার সন্তানের জিন্দেগির গুনাহগুলা শুধু মাফ করে নাই, বরং আল্লাহ পাক তোমার সন্তানের নাম তার আশিকদের দরওয়াজায় উঠায় দিছে। প্রিয় হাজরিন, তার মানে আপনার তওবা যদি ওই সুরতে হয়, হায় হায় কেমনে জবাব দিব রবের কাছে? যে কোনো সময় মরণ আসতে পারে, জোয়ানি তো আসতে পারে, মধ্য বয়সে আসতে পারে, বুড়ো বয়সে আসতে পারে, কখন আসে জানা নাই। তো আজকে এখন তওবা করে নেই, তওবার রং যদি ওই কোয়ালিটিতে হয় তাহলে পেছনের গুনাহ মাফ হবে, ওই গুনাহ নেক হিসাবে পাল্টে যাবে, আমলনামায় জমা হয়ে যাবে। প্রিয় হাজিরিন, তাহলে এতদিন যারা আমরা নবীর সুন্নাহ থেকে দূরে, নবীর রং থেকে দূরে, আজ থেকে নবীর রং নিয়ে নিয়ে চলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। জিন্দেগির প্রতিটা কর্মে কর্মে নবীর রঙে রঙে করবো ইনশাআল্লাহ।
আর গুনাহ যা হয়ে গেছে আজকেই তওবা করব। জিন্দেগিতে যত দোয়া করব সব দোয়ার ভেতরে নবীকে উসিলা বানায় দোয়া করব ইনশাআল্লাহ। কাকে উসিলা বানায় দোয়া করব? নবীকে উসিলা বানায় দোয়া করব। আল্লাহ তোমার নবীর উসিলায় এটা চাইতেছি দাও, আল্লাহ তোমার নবীর উসিলায় চাইতেছি দাও, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই গুণে গুণী হওয়ার যোগ্যতা দান করেন। যদি নবীকে মহব্বত করা যায় আল্লাহকে মহব্বত করা হবে, আর আল্লাহকে মহব্বত করে আল্লাহ পাক বলেন আমি তাকে মাফ করে দিব। আল্লাহ পাক আমাদের সকলকে এই ভাঙাচোরা নসিহত যা আপনাদেরকে এতক্ষণ বসিয়ে রেখে করেছি, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার যোগ্যতা তৌফিক দান করেন। আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।